তো ইটালিতে এই প্রথম আমার লাইফে এই প্রায় এক যুগ দেড় যুগ পার হয়ে গেছে। তো সেক্ষেত্রে রেস্টুরেন্টে কাজের কাজ শেষ করার সময় টুকটাক গিফট পাইছি এটা সেটা, কিন্তু এরকম কোনো গিফট পাইনি। আর দেখি আসলে এটা কি গিফট, আর আপনাদের সাথে শেয়ার করি, বেশি কথা না বাড়াইয়া। আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে একটা গিফট। আজকে পনেরোই আগস্ট ইটালিতে ফেস্টিভ্যাল, আপনারা সবাই জানেন। আর সেক্ষেত্রে আমি সবার সাথে আপনাদের সাথে শেয়ার করতে চাইতেছি, কারণ আমি খুলি নাই গিফট আসলে কি। আজকে যে ডিরেক্টর আছে, ডিরেক্টর আয়সা আমাদের কিচেনে এটা দিয়ে গেছে, আর শেফেরে এবং আমারে এই গিফটটা দিছে। ওনারা কি গিফট দিছে আমি জানি না, এটা আমারে দিছে। আর এরকমই দেখছি যে ওনারা একটা দিছে। দর্শক, আজকে আপনাদের সামনে খুলবো পনেরোই আগস্ট উপলক্ষে এই প্রথম কোনো গিফট পাওয়া। আর আমি আজকে ভিডিওতে আসলাম এই জন্যই, আমি মাত্র বাসা আসছি আর কি। তো চিন্তা করলাম যে এটা খুলি নাই, আমি পথে কিন্তু চাইলে খুলতে পারতাম, কিন্তু খুলি নাই। আমি চিন্তা করলাম যে এটা আসলে ওপেন করবো আপনাদের সামনে, যে আসলে কি গিফট করছে আর কি দিছে। আমার খুব ইচ্ছা করতেছে আসলে কি পাইছি। এখানে আবার মনে হয় কস্টিপ মারা আছে, কস্টিপ মারা আছে, এটা খুলে একটু খুলে নেই, হ্যাঁ একটু খুলে নেই, আসলে দেখি কি গিফট দিছে। প্রথম লাইফে আসলে এরকম কোনো কাগজে গিফট পাওয়া। আমি তো প্রথম ভাবছিলাম টাকা পয়সা কিছু একটা হবে, যাই হোক তো দেখি কি গিফট দিচ্ছে। তো কাগজটা ছিঁড়ে গেছে একটু, যাই হোক আসলে কি গিফট এটা প্রথমে আপনাদের দেখাই, আর নিজেও দেখি নাই আসলে কি গিফট। দেখি। আচ্ছা দর্শক, আমি একটু পরে দেখি যে কি দিছে। তো গাইস, এটা যেটা দিচ্ছে সেটা হইতেছে আমি যেই রেস্টুরেন্টে কাজ করি সেই রেস্টুরেন্টের আরও ফিরেন্সে অর্থাৎ ফ্লোরেন্সে তাদের দুই তিনটা ফাইভ স্টার হোটেল আছে। সেই হোটেলে থাকার জন্য এক নাইট থাকার জন্য, স্টে করার জন্য এবং থাকা খাওয়া সব কিছু ফ্রি, সেটার অফার করছে আমাদের এই আজকের সামারের এই পনেরোই আগস্ট উপলক্ষে এইটা একটা অফার দিচ্ছে আমাদের জন্য। এটা তবে এখানে একটা কথা আছে, ডেট হচ্ছে একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ মার্চ, একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ কি দিচ্ছে একটু দেখে নেই আমি, একত্রিশ মার্চ দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ এই সময় আমি ইটালিতে থাকবো না, আমি এই সময় অলরেডি বাংলাদেশে থাকবো। তাই এত সুন্দর একটা সুযোগ যে ফাইভ স্টারে এক রাত থাকার জন্য আমাকে কোম্পানি আমাদের সুযোগ দিচ্ছে, কিন্তু আমার পক্ষে সম্ভব না যেখানে যে থাকা, কারণ এই সময়টা আমি বাংলাদেশে থাকবো, অবভিয়াসলি বাংলাদেশে থাকবো, কারণ বাংলাদেশে আমার বিশেষ একটা কাজ আছে, এই সময় ভিতরে আমি থাকতে পারবো না। তো এই প্রথম একটা গিফট পাইলাম ইটালিতে, যেখানে ফাইভ স্টার হোটেল অফার করছে থাকার জন্য, রাতে থাকার জন্য, থাকা খাওয়া সব কিছু এখানে ফ্রি, ডিনার টিনার যা আছে।
সেটা আমাদের যে <clears throat> আমরা যেই লোকালে কাজ করি, যে রেস্টুরেন্টে, সেখান থেকে আমাদের এটা গিফট হিসেবে দিচ্ছে, কুক হিসাবে। অর্থাৎ আমরা ভালো কাজ করছি, ভালো সার্ভিস দিচ্ছি, যার কারণে আমাদের এরকম একটা গিফট করছে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে আমি প্রায় পনেরো বছর পর এরকম একটা অফার পাইলাম যে হোটেলে থাকার জন্য। কিন্তু দুঃখের বিষয় হইতেছে যে আমি এই সময় থাকতে পারবো না, আমি এই সময় বাংলাদেশে থাকবো, কারণ আমাকে যে কোনো হয়তো বাংলাদেশে যেতে হবে এই সময়টার ভিতরে। তো এটা মিস কল। আচ্ছা, আজকে এই যে এই অফারটা আমি আমি হান্ড্রেড পার্সেন্ট মিস করে ফেলছি, কারণ এই সময় আমি থাকবো না। তো আসলে কিছু করার নাই, ভেরি স্যাড। ইটালিতে একটা ফাইভ স্টার হোটেলে থাকতে হলে এক নাইটে অনেক টাকা গুনতে হয়, আর আমার সেই সুযোগটাই ছিল, কারণ আমার তো তো পক্ষে সম্ভব না যে ফাইভ স্টার স্টে করা ইটালির মতো দেশে, ইউরোপের মতো দেশে অনেক টাকা গুনতে হবে। আর এই সবগুলো অনেক ভিআইপি হোটেল। যাই হোক, এখানে অনেক সুন্দর একটা অফার ছিল, কিন্তু আমি থাকতে পারবো না। যাই হোক, আর সবচেয়ে বড় কথা হলো, ভাবছিলাম কি নাকি একটু দেখি, ভাবছিলাম আমি ভাবছিলাম কোনো সার্টিফিকেট দিছে যে ভালো কাজ করছি, সেক্ষেত্রে হয়তো বা আমাদের যে কোম্পানি আছে বা রেস্টুরেন্ট আছে সেখান থেকে আমাদের কোনো সার্টিফিকেট দিচ্ছে, হয়তো আমাদের নাম টাম বা এরকম কিছু একটা লিখে। আমি ভাবছিলাম একটা সার্টিফিকেট পাবো, কিন্তু আসলে সার্টিফিকেট পাইলে বেশি ভালো হইতো মনে হয়, কিন্তু এখানে লিখে দিচ্ছে হোটেলের অফার দিচ্ছে এই সময়, মানে আপনারা এই সময় ভিতরে যায় ফাইভ স্টার হোটেলে থাকতে পারবেন ফ্লোরেন্স শহরে। আমার এখান থেকে যেতে প্রায় আধা ঘন্টা সময় লাগে ট্রেনে, সেখানে যেয়ে আপনারা থাকতে পারেন ফাইভ স্টার হোটেলে, ঘুরবেন, থাকবেন, আনন্দ করবেন, মজা করবেন। কিন্তু আমার জন্য এটা হলো না, কারণ আমি এই সময় বাংলাদেশে থাকবো। আর এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। বিগত দীর্ঘদিন পনেরো বছর ইটালিতে থাকার পরও এই সুযোগ আসলো আমার জীবনে আসলো, কিন্তু এরকম সুযোগ আর কখনো আসে নাকি ইটালিতে। প্রথমে একটা সুযোগ পেলাম, আর এই সুযোগটা আসলে মনে হয় মিস করলাম। যাই হোক, পরবর্তীতে দেখা যাবে যদি আবার কোনো সুযোগ আসে, যদি আমি এই রেস্টুরেন্টে আবার এই লোকালে আবার কাজ করি, হয়তো বা ভবিষ্যতে কোনো অফার থাকতে পারে, বা ভবিষ্যতে আমি তাদের সাথে ডিসকাস করবো যে আমি এই সময় তো থাকতে পারবো না, হয়তো আমার টাইমটা যদি চেঞ্জ করে দেয় তাহলে হয়তো বা আমি চিন্তা করলাম যে ওখানে যাবো, ফাইভ স্টার গিয়ে একটা ব্লগ টলগ করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।